এ ভাই, এ ভাই, কত করে? আমরা বোলপুর যাবো।
এই, ট্রেনের সিটগুলো সব ফাঁকা আছে, উঠে পড়।
রামপুরহাট থেকে বোলপুর দুটো টিকিট কত নেবে? রামপুরহাট থেকে বোলপুর দুটো টিকিট কত? কত? ষাট টাকা। ষাট টাকা। সারা পয়সা তোর দাম বলছো কেন গো? দুটো পঁচাশি টাকা। জীবনে পয়সা দেখে না, প্রথম দেখছো
আরে কি হলো নাকি?
সালা। বাবু
হ্যাঁ কি হলো রে?
এর কাছে নেবো না টিকিট। সালা দাম কত গো? প্রচুর দাম গো।
কি বলছে?
সালা দুটো টিকিট দেবে তো বলছে পঁচাশি টাকা নেবো।
ওরে হারামজাদা, সরকারি রেট।
এই ট্রেন ছাড়বে, সিগন্যাল দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি সব রেডি হ, সিটে বসে পড়, কেউ কোথাও নামবি না।
ট্রেনটা কখন আসবে?
ও দাদা, ও দাদা, ট্রেন কখন আসবে? কি বললেন? তাই নাকি বাবু?
হ্যাঁ
এই দেখ আসুন, টিকিটটা সালা দিয়ে দিলেন, আবার বলছে একটা ট্রেন পনেরো দিন পরে আসবে।
ওরে হারামজাদা, ওটা নয়।
এ তোমার টিকিট নেবো না? হ্যাঁ, আমি পনেরো দিন বসে থাকবো নাকি?
আরে আরে শোন, একটাই ট্রেন পনেরো মিনিট দেরিতে আসবে তাই বলছে।
পনেরো মিনিট মানে আজই আসবে তো?
হ্যাঁ এক্ষুনি আসছে, ট্রেন ঢুকছে দেখ।
আজ ওই তো ট্রেন ঢুকছে বাবু, ট্রেন ঢুক।
এই শোন, এই বগিতে জায়গা নেই, তুই এখানে বস, এইখানে বস, আমি সামনের বগিতে আছি।
বাবু বাবু সিট নাই যে বাবু, এ শালা সিট নাই তো। এ বাবা শালা ট্রেন ঢুকছে কত রে? এ শালা
স্টেশনে রেলগাড়িটা
ও
বাইপা চলে ঘড়ির কাঁটা।
ও
স্টেশনে রেলগাড়িটা বাইপা চলে ঘড়ির কাঁটা। কবে হইতে বসে আছি, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
ভগচক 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 ও ও
গাড়ি ছাড়ে থামে না রে, জংশন ছাড়া ধরে না রে।
ভগচক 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 ভগচক
গাড়ি ছাড়ে থামে না রে, জংশন ছাড়া ধরে না রে, ঘরে বসে বাজে কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
ভগচক ভগচক
স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘোরের কাঁটা, স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে বারোটা, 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 কখন বাজে বারোটা।
এই টিকিট দেখি, টিকিট টিকিট, এই টিকিট দাও, টিকিট দাও। আ তোমরা রিজার্ভেশন না? আচ্ছা ঠিক আছে। এই আসছে না রে। এটা কি, এটা কি
ওটা কি আলুর বস্তা? ফেলে দিন, ফেলে দিন।
আলুর বস্তা?
কে চাপিয়েছে, পচা পচা গন্ধ বেরোচ্ছে।
ওই ভাই, ওই ওই এইদিকে এইদিকে, ওই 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 এ আবার কে রে? এই ওই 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 কি করছো? ওই এটা কি হচ্ছে? এটা কি করছো? এই এটা কি হচ্ছে? এই ভাই,
এই লোকটা কে? লেডিস মানে লেডিস বগিতে কেন উঠেছে?
এই এদিকে এদিকে। আরে ছি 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 ছি, সর্বনাশ, এ কি করছে?
এই যে শুনছেন, এর অবস্থা দেখো, এই সালোর কাজ দেখো, এদিকে মুততে আবার শুয়ে পড়ছে। এই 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 ভাই, ওরা টিকিট দাও, টিকিট দাও, ওই টিকিট দাও, টিকিট, তোমার টিকিটটা দাও।
তুমি কে?
হ্যাঁ আমি টিটি, টিটি।
তাই নাকি?
হ্যাঁ।
তা তুই ঠিক ঠিক উপরে থাকবে, তার নিচে কি করছিস?
আরে তা না, আমি এই ট্রেনের চেকার, চেকার মানে চেক করি, টিকিট চেক করি।
হ্যাঁ, ও ও হকারে ভাই চেকার, হকার চা দিচ্ছে, তুই পাউরুটি দিচ্ছিস
আহ, আরে তা না, আমি হচ্ছে টিটি, টিটি।
কি? হ্যাঁ, তা আমি কি করবো?
তোমার টিকিটটা দাও, তোমার ট্রেনের টিকিটটা আছে কিনা দেখবো, চেক করব, চেক।
হ্যাঁ, কি বুঝতে পারবো না।
তোমার ট্রেনের টিকিটটা আমি দেখবো,
ট্রেনে
টিকিটটা। হ্যাঁ টিকিট, টিকিট।
কি ট্রেনে চাপলে টিকিট লাগে?
হ্যাঁ, ট্রেনে চাপলে আমাদের টিকিট লাগে।
কবে থেকে?
আচ্ছা মহা ঝামেলা বা।
না না, মানে ট্রেনে চেপেছিও টিকিট লাগবে,
হ্যাঁ হ্যাঁ টিকিট লাগবে।
যে উঠবে
হ্যাঁ
কেউ যত বলে আসে হোক,
হ্যাঁ
মানে ট্রেনে চাপলে টিকিট লাগবে।
ইয়েস।
তোমার টিকিট দেখি ভাই।
আমার টিকিট লাগে না, আমি সরকারি লোক, সরকারি লোক।
আবে তা আমিও বাবুর লোক, আমারও লাগে না।
ও আরে তা না, বাবুর লোক না, আমার আইডেন্টি কার্ড আছে, আমার সরকারি একটা স্ট্যাম্প মেরে একটা কাগজ আছে। হ্যাঁ আমার আইডেন্টি কার্ড আছে।
শালা মনে করছে আমি মূর্খ অশিক্ষিত গাঁয়ের লোক, আমি আন্ডার প্যান্ট পরি না। শালো জাঙ্গিয়ার ফোটাটা করছে, মানে আন্ডার প্যান্ট বলছে।
এই তোমার
আবে তা আমার কি আইডেন্টি কার্ড নেই হাতে? দেখ কত বড়।
আহ কি অশিক্ষিত ছেলে ভাই।
না না, তুমি কাটো না, আমিও কাটি না, তুমি শুয়ে পড়ো আমিও শুয়ে পড়ি।
ও সেটা না, তোমার তোমার যে এই ট্রেনে চেপেছো তার একটা টিকিট লাগে, টিকিট।
এ তারপর আপত্তি কি? হ্যাঁ, তা তুই টিকিট করবে?
আরে আমি সরকারি লোক।
তা আমিও তো কারো লোক, আমি তো বাবুর লোক,
ও আরে সরকারি ট্রেন এটা, আমাদেরকে।
আমি পার্টির লোক, আমার বেশি বকি না, জ্বালাই না, খেয়ে শুয়ে পড়া।
ও আরে গায়ে কেন হাত দেবো? তোমার টিকিটটা কই? টিকিটটা দাও।
তোকে মাথা কত ক টাকা খরচা করে শালো, আমার গায়ে হাত। আমি কার লোক জানিস? আমি
দাঁড়ান,
বাবু শুনুন, আমার দোষ নাই, আমার দোষ নাই।
আসেন এখানে আসেন।
এই শালোকে বলছি আমি শুয়ে আছি, শালো আমার পুঙ্গায় খুচা মারছি জানেন, তখন থেকে বলছে তোর টিকিট দে। এবার শালো তুইও উঠেছিস আমিও উঠেছি, তুইও প্যাসেঞ্জার আমিও প্যাসেঞ্জার, তোর টিকিট কাটিনি আমিও কাটিনি, তা মাস্তানি করছে।
ওরে হারামজাদা, ও হচ্ছে টিটি।
হ্যাঁ তো আমি কি করবো?
আরে ও সরকারি লোক, ওই ট্রেনের টিকিট চেক করার ওর দায়িত্ব।
তা আমি যে আপনার লোক, আমার পাওয়ার নাই।
আরে পাওয়ার আমার লোক কিসের পাওয়ার? টিকিট ট্রেনের টিকিট পাওয়ার। হারামজাদা কথা করে। স্যার শুনুন, ওর টিকিট আমার কাছে আছে, আমি টিকিট নিয়ে এসেছি।
কই কই টিকিট দাও। হ্যাঁ কই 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 দেখি।
খামোকে মারলি আমাকে, তোমাকে কেন মারলি বে?
আচ্ছা।
এই
এ মার ঘুরে দে।
হারামজাদা, শোনেন, ও একটু মাথাতে স্ক্রু ঢিলা আছে।
এ তুই কেনলি? তোকে আমি সহ্য করতে পারছি না। টিকিট পেয়ে গেছে, কেটে বল। বাবু আজকে যা বললুম, আমার মতো প্যাসেঞ্জার যদি দু চারটে উঠে ওর মতো টিটি মার খেয়ে বড় লোক হয়ে যাবে বাবু।
হারামজাদা, আরে ও সরকারি লোক এক্ষুনি জিআরপি ডেকে নিয়ে আসবে।
বাবু বলপুট হয়ে গেল গো, বাবু বলপুট হয়ে গেল।
আরে পালা পালা, জুতো বাইরে, জুতো পালা।